আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ইসলাম ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান chokher tara name muhammad. জি হ্যাঁ, chokher tara name muhammad এই অনুষ্ঠানে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক একটি মহত্ব নিয়ে আলোচনা শুনে থাকি। ইনশাআল্লাহ আজও এর ব্যতিক্রম হবে না, আমরা আজও একটি বিষয় নিয়ে আলোচনা শুনব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা প্রথমে যেটা বারংবার শুনে আসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাকেও আপনাকেও সৃষ্টি করেছেন, কিন্তু এই সৃষ্টির মধ্যে বিশাল পার্থক্য আছে, যা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে কিছুটা ধারণা নেয়ার চেষ্টা করছি। আমরা ইতিপূর্বে শুনে আসছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাম মুবারক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক মুবারক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহু আকবার হাত মুবারক। এইভাবে আমরা শুনে আসছি। গত পর্ব আমরা শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআনি জ্ঞান, এর পূর্বে শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞান। এভাবে আমরা কয়েকটি ধাপে এই অনুষ্ঠান সাজিয়েছি বা এক একটি বিষয় নিয়ে আমরা আলোচনা শুনে থাকি। এর দ্বারা যারা জ্ঞানী ব্যক্তি, যাদের কিসমত ভালো, যাদের তাকদীর ভালো, যারা আসে, যারা রসুলের প্রতি মহাব্বত রাখে, রসুলকে ভালোবাসে, আল্লাহ রসুলকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসে, তাদের জন্য এটি অমূল্য একটি উপহার, যার মাধ্যমে সে কিছু বিষয়কে নিজের মাঝে অনুধাবন করতে পারছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সবচেয়ে আলাদা, এই বিষয়টি হয়তো তাদের মাঝে ধারণ করার চেষ্টা করতে পারছে। আল্লাহ পাক এই অনুষ্ঠানকে কবুল করুক এবং এই অনুষ্ঠানের মধ্যে যে সকল বিষয় আমাদের মাঝে তুলে ধরা হয়, আল্লাহ পাক এর উপর আমাদেরকে দৃঢ়তা রেখে, আকীদা রেখে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাকের অসংখ্য ফজিলত ও বারকাত বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত আছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ তোমরা তোমাদের মজলিসসমূহকে আমার প্রতি দুরূদে পাক পাঠ করার মাধ্যমে আলোকিত করে নাও, সুসজ্জিত করে নাও। ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, কেননা আমার প্রতি পাঠকৃত দুরূদে পাক কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা রোজে মাহশারে কিয়ামতের ময়দানে নাজাত পেতে চায়, আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা পেতে চায়, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সান্নিধ্য পেতে চায়, নৈকট্য পেতে চায়, তাদের উচিত হচ্ছে দুরূদ পাক পাঠ করা। জি হ্যাঁ, তাদের জন্য করণীয় হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। এই দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে সে দিন দুনিয়ার আখিরাতের অসংখ্য কল্যাণ ও বরকত সে অর্জন করতে পারবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি পরিমাণে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতের প্রতি সাক্ষ্য দান। জি হ্যাঁ, আজ আমরা এই বিষয়ে আলোচনা শুনব। তো আসুন প্রথমে আমরা কোরআনে পাক থেকে একটি আয়াতে কারিমা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া জিনা বিকা শাহিদা আলা হাউলাই। হে মাহবুব, আমি আপনাকে এ সকল লোকের সাক্ষী হিসাবে নিয়ে আসব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাণ ইসলাম ভাইরা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক শাহিদান আলা হাউলাই শব্দটি ব্যবহার করেছেন। শাহিদ, সাক্ষী কাকে বলা হয়? যদি আমরা লফজে শাহিদের একটু তাহকিক করতে চাই, বিশ্লেষণ করতে চাই, তো বলা হচ্ছে শুহুদ, শাহাদাত, হুজুর, এই শব্দদের অর্থ হচ্ছে দেখা, সেটা চোখের মাধ্যমে হোক বা বাসিরতের মাধ্যমে হোক। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে উম্মতের পক্ষ থেকে শাহিদ হবেন, সাক্ষ্য দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ছিলেন, আলমী আরওয়াহাতে ছিলেন, এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজাতে আরাম করছেন। কিন্তু দেখুন, আমরা যদি এটি আকীদার বিষয়, এই জন্য আমি একটু ধীরে ধীরে আলোচনা করছি, যেহেতু এখানে আকীদার বিষয় চলে আসছে, এখানে আমি আপনি একটু সতর্ক থাকতে হবে যেন আকীদা ব্যতিক্রম না হয়ে যায়, আল্লাহ না করুক ঈমান নামক নিয়ামত কোনো কথার দ্বারা চলে যায়, এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। তো যেটি বলছিলাম, আল্লাহ রসুল সাক্ষী হবেন কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ছিলেন, আলমে আরওয়াহাতে ছিলেন, এখনও রওজাতে আরাম করছেন, তা আল্লাহ রসুল সাক্ষী কিভাবে দিবেন? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফিলে ইরশাদ করেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে মাহবুব, আপনি কি দেখেননি যে আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছে? দেখুন, এই হস্তি বাহিনীর ঘটনা কখন ঘটেছে? প্রসিদ্ধ কিতাব এবং নির্ভরযোগ্য তাফসীর গ্রন্থ দ্বারা আমরা জানতে পারি, সেটা হচ্ছে আল্লাহ রসুল দুনিয়াতে আসার 40 কিংবা 50 দিন পূর্বে এই ঘটনা ঘটেছে। অর্থাৎ আল্লাহ রসুল এখনও দুনিয়ার জমিনে বাহ্যিকভাবে আসেননি, হস্তি বাহিনীর ঘটনা ঘটেছে। কিন্তু আল্লাহ পাক ইরশাদ করছেন, হে মাহবুব, আপনি কি দেখেননি? আলাম তারা, আপনি কি দেখেননি? কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছে। যদি আমরা সাধারণ বর্তমান আধুনিকতার একটি উদাহরণ আপনাদের মধ্যে দিতে চাই, উদাহরণস্বরূপ কোনো বহির্বিশ্বে বা অন্য কান্ট্রিতে একটি দুর্ঘটনা ঘটেছে যা সিসি ক্যামেরায় লাইভ দেখানো হচ্ছে, লাইভ হচ্ছে। এখন তো সিসি ক্যামেরা, উদাহরণস্বরূপ আমার মোবাইল আছে, আমার মোবাইলে আমার সংশ্লিষ্ট কিছু সিসি ক্যামেরা ফুটেজ এখানে আছে, আমি চাইলে দেখতে পারি। এটা আধুনিক যুগ। আচ্ছা, এখন ওই দেশে কি হয়েছে তা আপনার মোবাইলের মাধ্যমে সিসি ক্যামেরা ফুটেজে দেখতে পাচ্ছেন। এখন কেউ যদি আপনাকে বলে, ভাই অমুক জায়গায় একটি ঘটনা ঘটেছে, আপনি কি জানেন? আরে ভাই আমি তো জানি, জানি মানে আমি নিজের চোখে দেখেছি। কোথায় দেখেছেন ভাই? আপনি তখন ছিলেন? ছিলাম না, আমার মোবাইলে লাইভ দেখেছি, সরাসরি দেখেছি। দেখুন, সিসিটিভির ফুটেজে সে সরাসরি দেখতে পাচ্ছে, কিন্তু সে সেখানে উপস্থিত ছিল না। তার মানে সেখানে তার উপস্থিত থাকাটা জরুরি নয়। এখন সিসিটিভির ফুটেজেও সেটা সাক্ষ্য হিসাবে গ্রহণ হয়ে যায়। কেউ যদি বর্তমান আদালতে যদি সিসি ক্যামেরার ফুটেজ সে উপস্থাপন করতে পারে, এটা দলিল হিসাবে গ্রহণযোগ্য হয়ে যায়। কিন্তু বর্তমানে এটি এমন দলিল দেখা যাচ্ছে যে উপস্থিত ছিল তার চেয়ে বেশি গ্রহণযোগ্য এই সিসিটিভি ফুটেজ। এই সিসিটিভি ফুটেজটি গ্রহণযোগ্য হয়ে গিয়েছে। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে বাহ্যিকভাবে ছিলেন না, কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ পাক এই জ্ঞান দান করেছেন, এমন রুহানি ক্ষমতা পাওয়ার দান করেছেন যে আল্লাহ রসুল দুনিয়াতে যদিও বা উপস্থিত ছিলেন না বাহ্যিকভাবে, কিন্তু রুহানিভাবে আল্লাহ পাক সকল কিছুর ঘটনা রসুলকে দেখিয়েছেন, রসুল তা নিজ চোখে অবলোকন করেছেন। আর এই জন্যই তো আল্লাহ পাক ইরশাদ করছেন, হে মাহবুব, আপনি কি দেখেননি যে আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কিছু দেখেছেন, অবলোকন করেছেন, আর এজন্যই তো রাসূল করিম সকল কিছু সাক্ষ্য প্রদান করবেন। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়াজিনা বিকা শাহিদান আলা হাউলাই, হে মাহবুব, আমিও আপনাকে কিয়ামতের ময়দানে এ সকল লোকের সাক্ষী হিসাবে নিয়ে আসব। সুবহানাল্লাহ। সাক্ষী কিভাবে দিবেন? রাসূল করিম তো দুনিয়া থেকে বাহ্যিকভাবে চলে গিয়েছেন, 1500 বছর হয়ে গিয়েছে। আজ আমি আপনি কি করছি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল কিভাবে সাক্ষী দিবেন?
না দেখে তো সাক্ষী দেওয়া যায় না। তার মানে আল্লাহ পাক আমার নবীকে এই জ্ঞান দান করেছেন, সাক্ষী হওয়ার জ্ঞান দান করেছেন, সাক্ষী হওয়ার যোগ্যতা দান করেছেন বিদায় আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবেন। একটি আয়াতে কারিমা যেটা আমরা হয়তো মিলাদের মধ্যে অনেকবার শুনে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, হে মাহবুব, আমি আপনাকে সাক্ষী স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছি, আপনি সুসংবাদ প্রদান করবেন এবং তাদেরকে ভয় প্রদর্শন করবেন, আমি এজন্য আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। প্রাণ ইসলাম ভাইয়েরা, আচ্ছা আরও একটি হাদিসে পাক আমরা শুনি যা জামিউ সগীর নামক কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ তাআলা তিনি ইরশাদ করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হায়াতে খয়রুল লাকুম, আমার হায়াত, আমার এ জাহিরি জীবন তোমাদের জন্য কল্যাণকর। ওয়াফাতে খয়রুল লাকুম, এবং আমার উফাত তথা দুনিয়া থেকে চলে যাওয়াটাও তোমাদের জন্য নিয়ামত, তোমাদের জন্য উত্তম। কেন? তুরাদু আলাইয়া আমালুকুম, কেননা তোমাদের আমল সমূহকে আমার প্রতি উপস্থাপন করা হয়। ফামা রাআইতু মিন খায়র হামিদুল্লাহ আলাইহি, যদি আমি দেখি তোমরা সেখানে নেক আমল করছো, আল্লাহ পাকের প্রশংসা করছো, আল্লাহ পাকের হামদ করছো, আল্লাহ পাকের ইবাদত করছো, হামিদুল্লাহ আলাইহি, আমি আল্লাহ পাকের কাছে তোমাদের জন্য প্রশংসা করি। ওমা রাআইতু মিন শার ইস্তাগফারতুল্লাহ লাকুম, আর যদি আমি দেখি সেখানে কোনো বদ আমল আছে, তোমরা গুনাহ করছো, নাফরমানি করছো, আমি তোমাদের পক্ষ থেকে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করি। দেখুন এই হাদিসে পাকের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করছেন, তোমাদের আমলসমূহ আমার কাছে উপস্থাপন করা হয়, আমি সেটা দেখি, যদি ভালো হয় আমি সেটার জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আর যদি মন্দ হয় তাহলে আমি সেটার জন্য আল্লাহ পাকের কাছে তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করি। তার মানে আল্লাহ রাসূল সকল কিছু দেখেন, জানেন। অপর হাদিসে পাকের মধ্যে এসেছে, আনা আসমাউ সলাতাকুম বিলা ওয়াসিতা, যে আল্লাহ রাসূল ইরশাদ করেন, তোমরা আমার প্রতি যে দুরূদ পাক পাঠ করো সেটা আমি কোনো মাধ্যম ছাড়াই শুনতে পাই। সুবহানাল্লাহ। দেখুন, তার মানে আল্লাহ রাসূল সকল কিছু দেখেন, জানেন, বুঝেন। এজন্য আল্লাহ রাসূল দুনিয়াতে যাওয়ার পরেও কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিবেন। সুবহানাল্লাহ। ওয়াজিনা বিকা শাহিদান আলা হাউলাই, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের ময়দানে আমি আপনাকে এ সকল লোকদের সাক্ষী হিসাবে নিয়ে আসব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটি হাদিসে পাক আমরা হয়তো দুরূদ পাকের ফজিলতে শুনে থাকি যে আল্লাহ রাসূল ইরশাদ করেন যে আমার কবরের মধ্যে রওজাতে একজন ফেরেশতা আছে যাকে সকল সৃষ্টির আওয়াজ শ্রবণ করার শক্তি দান করেছেন যে আমার প্রতি দুরূদ পাক পাঠ করে তার নাম, তার পিতার নাম আমার কাছে প্রেরণ করে উপস্থাপন করে। আচ্ছা, ওই ফেরেশতা কীভাবে চিনে যে অমুক জায়গার অমুক ব্যক্তি, তার বাবার নাম অমুক, অমুক দেশ, অমুক জায়গা? ওই ফেরেশতা কীভাবে জানে? অথচ একই সময়ে একই আওয়াজে লক্ষ কোটি মানুষ দুরূদ শরীফ পাঠ করছে, আর সকল কিছুর আওয়াজ ওই ফেরেশতা শুনতে পাচ্ছে আর রাসূলের কাছে পৌঁছিয়ে দিচ্ছে। তো দেখুন, ফেরেশতা যদি এত বড় ক্ষমতা হতে পারে যে একই সাথে সে সকল কিছু দেখতে পায়, শুনতে পায়, শুধু তাই নয়, তার জ্ঞান এমন সে সকল কিছু চিনতে পায়, তাহলে আল্লাহ রাসূল কেন জানবেন না? আল্লাহ রাসূল কেন শুনবেন না? ওই ফেরেশতা সকল কিছুর আওয়াজ শুনতে পায়, বুঝতে পারে, চিনতে পারে, আর সকল কিছু নিয়ে আল্লাহ রাসূলের কদমে উপস্থাপন করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সকল কিছু শুনতে পারে, দেখতে পারে, বুঝতে পারে, জানতে পারে, কিয়ামতের ময়দানে সাক্ষী দিতে পারে, এতে অবাক হওয়ার কিছুই নেই। কিন্তু কথা হচ্ছে, এটি আমার আপনার আকীদার বিষয়, এটি আমার আপনার ঈমানের বিষয়। যদি আমার আপনার ঈমান মজবুত থাকে, আমার আপনার আকীদা দৃঢ় থাকে, পাকাপোক্ত থাকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও আজমতে যা বিষয় আসবে আমি আপনি সেটা মেনে নেব, কোনো কার্পণ্য করব না, কৃপণতা করব না, বাস চোখ বুজে আমি বিশ্বাস করব। সেটা যদি রাসূলের মহত্ব হয়ে থাকে, কুরআন হাদিসে প্রমাণ থেকে থাকে, বাস এটি আমি মানি, আমি বিশ্বাস করে আল্লাহ পাক আমার রাসূলকে এই জ্ঞান দান করেছেন, এমন মর্যাদা দান করেছেন, সে আমার নবীকে এই পদমর্যাদা দান করেছেন, সেটা আমি আপনি উম্মত হিসাবে মেনে নেব। আর যদি আপনার ঈমানের মধ্যে দুর্বলতা থাকে, আপনার বিশ্বাসের মধ্যে ত্রুটি থাকে, ঘাটতি থাকে, অনীহা থাকে, অলসতা থাকে, আপনি শুধু বারংবার প্রশ্নই করবেন, আরে এটা কিভাবে সম্ভব? আল্লাহ রাসূল দুনিয়াতে আসেন নাই, আল্লাহ বলছেন দেখেছেন, আল্লাহ রাসূল দুনিয়াতে চলে গিয়েছেন, আল্লাহ বলছেন সাক্ষী দিবেন, কিভাবে? হ্যাঁ, আপনি কিভাবে কিভাবে করতে থাকুন। আর যারা আশেক রাসূল যারা, তারা ঈমান নিয়ে তার অন্ধকার কবরকে নূরে নূরান্বিত করতে থাকুক। আল্লাহ পাক আমাদেরকে এই বিশ্বাস, এই আকীদা নিজের মাঝে ধারণ করার তৌফিক দান করুক। প্রাণপ্রিয় ইসলামীরা, আজ আমরা এই এপিসোডে জানতে পেলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে উম্মতের সাক্ষী হবেন। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আগামী পর্বে আরও একটি বিষয় নিয়ে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর এই বিষয়টি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলম মুবারক জ্ঞান নিয়েই থাকবে ইনশাআল্লাহ। এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।